যদি আপনার শাশুড়ি হয় একজন টক্সিক মহিলা, কথায় কথায় আপনাকে বেইজ্জতি করে, ছোট করে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে এবং আপনার অপরাধগুলো মানুষের সামনে উঁচু করে ধরে, তাহলে বলবো আপনার শাশুড়ির এখানে যতটুকু না ভুল, তার থেকে বেশি ভুল হচ্ছে আপনার স্বামীর। কারণ একজন শাশুড়ি ঠিক ততদূর পর্যন্ত বিষাক্ত হতে পারে যতদূর পর্যন্ত আপনার স্বামী তাকে অ্যালাউ করে। আপনার স্বামীকে এই বিষয়ে কিছু বলতে গেলেই আপনি হয়তো আপনার স্বামীর কাছ থেকে সবসময় এই কথাটা শুনছেন, ওনার স্বভাবই এইরকম, তুমি সহ্য করো, আমি কিছু বলতে গেলে বাড়ির পরিবেশটা নষ্ট হয়ে যাবে। তাহলে সরি টু সে ভাই, আপনার বাড়ির পরিবেশ অলরেডি খারাপ হয়ে গেছে। আপনি আপনার স্ত্রীকে সবসময় দুঃখী দেখছেন, ডিপ্রেশনে দেখছেন এবং এটার একটা প্রভাব আপনার দাম্পত্য জীবন এমনকি আপনার সন্তানের উপরেও পড়ছে এবং যেটাতে কোনো পদক্ষেপ না নিয়ে আপনি সমর্থনও করছেন। এখানে একজন হাজবেন্ডের তার স্ত্রীর প্রতি পজিটিভ হওয়াটা খুবই জরুরি। মাত্রাতিরিক্ত অন্ধ ভক্তি কোনো ভালো লক্ষণ নয়। না হলে খুব তাড়াতাড়ি এমন একটা দিন আসবে যখন আপনার স্ত্রী শ্বশুরবাড়ির লোকজনকে তো সম্মান করবেই না, উল্টো নিজের